হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক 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 বেশি ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা দুই বন্ধু বেরিয়ে পড়েছি একটা দাওয়াতে যাওয়ার জন্য, তো সবাই ফুল ভিডিওতে দেখবেন এবং আমরা কোথা থেকে কোথায় যাই অবশ্যই পাশে থাকবেন। আর আমাদের শুধু দাওয়াত খাওয়ার রিজন না, আমাদের আর একটা রিজন আছে। আমরা যাবো আজকে খতিব খামার বাড়ি ঢোকার চেষ্টা করবো। ওখানে শুটিং স্পট অনেক দিনের স্বপ্ন ওখানে যাওয়ার, তো চেষ্টা করবো যদি ঢুকতে পারে অবশ্যই ভালো ভালো ফুটেজ নিয়ে আপনাদের মধ্যে উপস্থাপন করবো। তবে আর দেরি কিসের, সবাই ফুল ভিডিওটা দেখার জন্য নিরিবিলি বসে পড়ুন। তারপর আমরা সরাসরি রাস্তায় চলে আসি, আর এখান থেকে আমরা একটা অটো নিয়ে হেলিকপ্টারের বেগে সুন্দর পরিবেশে আমরা দুজন চলে যেতেছি সরাসরি মাওনার দিকে। আর যেহেতু গতকালে আমাদের বেতন হয়েছে, তো আমার বন্ধুর বেতন তো এক তারিখ হয়, আমার বেতন ছয় তারিখ হয়েছে বৃহস্পতিবার। আমি বেতনটা তুলতে পারি নাই, তাই মাওনাতে যাবো, আগে বেতনটা তুলবো, তারপর বাকি কাজ সারবো। আর এই রাস্তার ভিউটা এত সুন্দর লাগে আমার কাছে, দিনের বেলা যত দিনে ঘুরি আমি সবসময় এই রাস্তাতে চলাফেরা করি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর বন্ধুর বাসা যেতে হলে এই রাস্তাটাকে অনেকটাই মিস করি এবং এই রাস্তার ওয়েদার এতটাই ভালো লাগে, আমার সবসময় চলাফেরা করতে মন চায় যে গাড়ি নিয়ে শুধু এই রাস্তা দিয়ে ঘোরাফেরা করি। কিন্তু একটা সতর্কবার্তা হলো এই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয় বেশি, আমি যতটুকু জানতে পারি সচরাচর আমার বন্ধু বলে এবং বন্ধুর যারা কলিগ আছে তাদের কাছে শুনতে পারি এই রাস্তায় নাকি মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে যায়। আর এই রাস্তাটা ফাঁকা পায় বাইকাররা এমন ভাবে এবং বড় বড় লরি ট্রাক যেভাবে গাড়ি ঘোড়া টানে যে অগরে মনে হয় যে এখানে গান একটা তুলে ধরি। তবে আমগরে গানের সুর তেমন একটা ভালো না, তো আমরা বিয়ে বাড়ি গেট পার হইলাম, বিয়ে সাথে দেখা তারপর আমরা চলে গেলাম মাওনা। আর মাওনাতে নেমে দিই বাইরে ভাই, তখন সূর্য হয়তো বা বেলা সাড়ে এগারোটার ওইদিকে সূর্য এমন ভাবে তাপ দিতেছে যে আমগরে অবস্থা খারাপ। আর বন্ধু টিস্যু নিয়ে নিতেছে, কারণ প্রচন্ড গরমের মধ্যে টিস্যু ব্যবহার করে আমার বন্ধু সবসময় একটু সেফটি নিয়ে থাকে। আর তবে রোদ হলে ওয়েদারটা অনেকটাই ভালো লাগতেছে, কারণ একটু একটু শীত যেহেতু রাত্রে পরে এবং সকালবেলা শীত পরে, কিন্তু এই রোদটা অনেকটাই ভালো লাগে। আর যেহেতু আমরা ভিডিও শুরুতে বলছি আমাদের হ্যান্ড ক্যাশ নাই, আমাদের কাটে টাকা, তাই আমরা এখন যাই এবং সরাসরি এটিএম বুথে টাকা তুলবো, তারপর বাকি কাজ সারবো। তারপর আমরা দুই বন্ধু হাইটে হাইটে রওনা দিলাম এটিএম বুথের কাছে, কারণ এখানে আমাদের মাওনাতে অনেকগুলা এটিএম বুথ আছে। আর আমরা চলে যাবো সরাসরি এটিএম এ। এটিএম এ একটু টাকা তোলার ভিড়টা কম থাকে। আর আজকের ভিডিওতে আর একটা কথা বলে রাখি যে রাজু কিন্তু আমার শুধু বন্ধুই না, আমার আমরা মামাতো ফুফাতো ভাই, কিন্তু আমরা মামাতো ফুফাতো ভাইয়ের পরিচয়টা আমরা কমিয়ে দিই। সবসময় আমরা বন্ধুত্বের বজায়টা রাখতে পারি এবং বন্ধুত্বের মর্যাদা দিতে পারি, দুজন দুজনকে খুব কেয়ারফুলি রাখতে পারি। আসলে আমাদের বন্ধুত্বটা হলো সেই ন্যাংটা বেলার থেকে আর ছোটবেলা থেকে আমাদের বন্ধুত্বটা অনেক বাধা আসছে এই বন্ধুত্ব নষ্ট করার জন্য, কিন্তু কেউ কোনো কাজে লাগাইতে পারেনি। আর বন্ধু আমার আগে টাকা তুলে বের হয়েছে, আমি একটু লেট করছি, আমি সিরিয়ালে ছিলাম। আর আমার টাকা তোলার শেষে আমি যাইতেছি সামনে দিয়ে, বন্ধু আমার সামনে আছে, দুই বন্ধু রাস্তা দিয়ে পার হয়ে সামনে গিয়ে তবে না আমরা গাড়ি পাবো। আর প্রচন্ড রোদের কারণে পায়জামা পাঞ্জাবি পরা আমার একটু বেশি গরম লাগতেছে, তাই বন্ধু তার সানগ্লাসটা আমাকে দিয়ে দিল যে বন্ধু তুমি একটু সেফটি নাও, তাহলে চলাফেরা করে একটু আরাম পাবো। আর আমাদের ভিডিও যারা সচরাচর দেখেন আমাদের দুজনকে একই ফ্রেমে দেখতে পারেন এবং আমাদেরকে কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমরা দুই বন্ধুর সামনে এসে একটা গাড়িতে উঠে পড়ছি, অনেক তাপমাত্রার কারণে বন্ধু আমার হতাশ। আর আমরা এখন মাওনা থেকে গাড়িতে উঠছি, সরাসরি চলে যাব হোতাপাড়া। আর মাওনা থেকে হোতাপাড়া গাড়ি ভাড়া কিন্তু বিশ টাকা এবং মাঝে মাঝে তিরিশ টাকাও নিয়ে থাকে, এবং হোতাপাড়া থেকে আমার শালনা ভাড়াও কিন্তু বিশ থেকে তিরিশ টাকা নিয়ে থাকে। তো আমরা গাড়িতে উঠে পড়ছি আর গাড়ি চলে যেতেছে সরাসরি গাজীপুরের দিকে এবং চৌরাস্তার দিকে আমরা সরাসরি নেমে যাবো এখন হোতাপাড়ায়। আর হোতাপাড়ার থেকে আমরা তারপর চলে যাবো মণিপুর। আর বিকালবেলা শুট নেওয়ার চেষ্টা করবো অন্য জায়গায়। আর খতিব খামার বাড়ি ঢোকার খুব আগ্রহ এবং খুব চেষ্টা করবো, যদি ঢুকতে পারি অবশ্যই আপনাদের ফুল ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর আমরা হোতাপাড়া নাইমা কিছু খরচ খালা করে তারপর চলে যেতে সরাসরি মণিপুরের দিকে। আর মণিপুরে যাওয়ার আগেই কিন্তু আমাদের খতিব খামার বাড়ির লোকেশনটা এই যে আমাদের খতিব খামার বাড়ি। এখানে বাংলা চলচ্চিত্রের হাজারো ছবি রয়েছে এবং এখানে হাজারো নাটকের শুটিং রয়েছে। এই জায়গাটা কিন্তু অনেকটাই পরিচিতি। আর গাজীপুরের এরিয়ার যে ভিউ ভাই, যারা গাজীপুর ঘোরাফেরা করে এবং গাজীপুরের প্রাকৃতিক পরিবেশগুলো দেখে তারাই জানে একমাত্র। আর যারা ব্যস্ত শহরে থাকে তারা কিন্তু এই গাজীপুরের এই সৌন্দর্য ভিউটা উপভোগ করতে পারে না। আর ব্যক্তিগতভাবে আমার কাছে এই এরিয়াগুলো, এই জায়গাগুলো অনেকটা ভালো লাগে। ঘন জঙ্গল এবং ঘন রাবার বন এবং সবকিছু মিলে গজারি বাগান দিয়ে ঘুরতে আমার সবসময় ভালো লাগে। আর যদি গাজীপুরের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আপনার লোকেশনটা জানিয়ে যাবেন। চেষ্টা করবো আপনাদের এলাকায় একদিন ঘোরাফেরা করার জন্য। আর এই জায়গাটুতে লং ভিডিও দেওয়ার একটাই কারণ, যারা যারা গ্রাম্য পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন তাদেরকে অবশ্যই এই ভিডিওটা ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। আর আমার যাওয়ার লোকেশন যেটা ছিল বোনের বাসা, খালাতো বোনের বাসায় গেছি। আর যাইতে যেতে আমাদের একটা প্লাস বেজে গেছে, তাই ওখানে খরচ খোলা রেখে তাদের সাথে দেখা করে আমরা সরাসরি চলে আসছি নামাজে। আর নামাজ শেষ করে এখান থেকে হাইটা যেতেছি বোনের বাসায় না গিয়ে আমরা একটু স্ট্যান্ডে যাবো, স্ট্যান্ডে গিয়ে চা খাবো। প্রচন্ড গরমের মধ্যে আমাদের অবস্থা খারাপ। তারপরে বাসায় যাবো, খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া শেষ করে দেখি এখানে আমাদের এলাকারও কিছু ভাই ব্রাদার আছে, ভাগিনা আছে, লোকজন আছে, তাদেরকে নিয়ে যদি খতিব খামার বাড়ি ঢোকার চান্স পাই তাহলে অবশ্যই আপনাদের পুরা ভিডিওতে অনেক সুন্দরভাবে দেখিয়ে দেবো। আর আমরা ওখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চা খেয়ে দোকানপাট দিয়ে ঘুরে তারপর চলে আসে সরাসরি বাসায়। আর বাসায় এসে খাওয়া দাওয়ার কোনো ভিডিও করার আয়োজন ছিল না বা ইচ্ছাও ছিল না আমার, তবে আমার খাওয়া দাওয়া শেষ, তখন বন্ধু ফান করে এই ভিডিওটুকু তুলে ধরছে, কেউ কিছু মনে করবেন না। আর আমার বোন বোন জামাই অনেক কিছু আয়োজন করছিল, ডিম, আহ গরুর গোস্ত, পোলাও, মিষ্টি, তেলের পিঠা, আরো অন্যান্য কিছু আয়োজন করতে চাইছিল। আমরা না করছি যে আমাদের সময় অনেকটাই কম। আর বোনের বাসায় গেছি, একটু মজা না করলে কি হয়, বন্ধু যেহেতু ভিডিওটা ধরছে তাই আমিও একটু ফান করে নিচ্ছি। সবকিছু খেয়ে শেষ করে ফেললাম, তারপর খাবো মিষ্টি, তেলের পিঠা, সবকিছু খেয়ে তারপরে না উঠবো এখান থেকে। আর খাবারের পর মিষ্টি মুখ করা সুন্নত, এটা আমি আমার এক নানার কাছ থেকে শিখেছি, তাই আমি সবসময় পালন করার চেষ্টা করি। আর অনেকে ভাবতে পারেন যে আমি লুঙ্গি পরে কেন বসি, আসলে পায়জামা পাঞ্জাবি খোলার পর অনেক গরম ধরছিল, লুঙ্গি পরে বসি যে খাওয়া দাওয়াটা একটু কবজি ডুবাই খাইতে পারবো, আর আমি সবকিছু শেষ করবো একাই। আর একসাথে খাইতে হবে আমার বন্ধু কিন্তু আমার আগে খাইয়া উঠা যায়, ভিডিও করতেছে, আমি খাইতে আছি কারণ অনেক ফান করছি। আর খাইতে বয়ে আমার বোন জামাইকে বললাম যে আমরা তো খতিব খামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আইছি, আর খতিব খামার বাড়ি যাওয়ার এখন উপায় কি, কেমনে ঢুকবো এবং কত টাকা গেট ফি নিবো। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে নাকি কোন গার্মেন্টস থেকে খতিব খামার বাড়ি একটা পিকনিকে আসছে, তো পিকনিকে আসলে পুরা রিসোর্টটাই বন্ধ থাকে বাইরে গত লোকের জন্য। তারপর দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে দুই বন্ধু আবারও ফিরতেছি বাসার দিকে, কারণ এখানে এই যে খতিব খামার বাড়ির যে লোকেশনটা শুধু বাইরে থেকে দেখতে পারলাম, ভিতরে যাইতে পারলাম না। ইনশাআল্লাহ যেহেতু যেহেতু নিয়ত করেছি একদিন না একদিন ভিতরে ঢুকবোই এবং আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করবোই। আসলে আমাদের কপালটাই খারাপ। আর এখানে যেহেতু এটা শুটিং স্পট, ছবি, যত নাটক, অনেক গ্রাম অঞ্চলের নাটক শুট ছবি সবকিছু শুটিং এখানে হয়ে থাকে। আর একটা গার্মেন্টস থেকে যেহেতু এত বড় একটা প্রজেক্ট নিয়ে তারা পিকনিকে আসছে, তবে এখানে না ঢুকতে দেওয়াটা স্বাভাবিক, তো এটা নিয়ে রাগ করার কিছুই নেই। তবে আমার যেটা ইচ্ছা আমি অবশ্যই পূরণ করবো, একদিন না একদিন সবার কাছে খোঁজ খবর নিয়ে আর একদিন চলে যাবো এখানে ভিউটা দেখার জন্য এবং আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আর চারিদিকে মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা চলে আসলাম সরাসরি হোতাপাড়া। আর ওভার ব্রিজে দাঁড়িয়ে দেখলাম পুলিশ এখানে গাড়ি ধরতেছে, মোবাইল কোর্ট বইছে, আর কিছু কিছু লোক কটকাইছে। এক ভাইয়া তো আপুরে নিয়ে আসে এখানে রাইডার্স নাকি এখানে এসে তো কট খাইয়া গেছে। এই হলো আমাদের বাঙালিদের স্বভাব, গাড়ি কেনার টাকা থাকে কিন্তু কাগজপত্র করার টাকা থাকে না, রাস্তাঘাটে অপমানিত হতে হয় এবং পুলিশের কাছে জরিমানা দিতে হয়। আর এখানে ফুটেজটা নেওয়ার একটাই কারণ ভাই, এত টাকা দিয়ে গাড়ি কিনে রাস্তায় যদি না চালাইতে পারি আর রাস্তায় চালাতে গিয়ে যদি অপমানিত হতে হয়, জরিমানা দিতে হয়, তাহলে গাড়ি কেনার কোনো মূল্য নেই ভাইয়া। আর বেশ কিছুক্ষণ এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম এবং বন্ধু চাইলে যে চলে যাবো এক রোডে, আমি চলে যাবো আর এক রোডে, দুজন দুই রোডে। যেহেতু বন্ধুর পরের দিন ডিউটি আছে, আমারও পরের দিন ডিউটি আছে, তো এখান থেকে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করছি। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।